এই মানুষটা চোখে দেখতে পান না, তিনি আমাদের সমাজকে কোনো খারাপ বার্তাও দিচ্ছেন না, কিন্তু তার কমেন্টেও গিয়ে লোকে খারাপ খারাপ কমেন্ট করছে। সেই মানুষটির নাম হচ্ছে রাতুল বসাক। এই হচ্ছে তার পেজ। আপনারা এই ভিডিওটা হয়তো সবাই দেখেছেন, ভিডিওটা দেখুন সবাই।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া।
তিনি তবলা এবং ঢোলক খুব সুন্দর বাজাতে জানেন, তিনি চোখে কিন্তু দেখতে পান না। এত সুন্দর প্রতিভা, যেখানে ছোট ছোট বাচ্চারা বাড়িতে অনায়াসে কবিতা শিখতে পারছে, কিন্তু তাকে নিয়েও ট্রোল করতে মানুষ ছেড়ে দিচ্ছে না। তাকে নিয়ে বিভিন্ন মিমস তৈরি হচ্ছে, বিভিন্ন মেয়েরা এবং ছেলেরা বিভিন্ন অশ্লীলভাবে নৃত্য করে সেটাকে পরিবেশন করছে। আচ্ছা, সমাজ কোন জায়গাতে গিয়ে পৌঁছেছে একবার চিন্তা করে দেখুন। মানুষের মানসিকতা এখন বর্তমানে কোথায়, যেখানে এই জাতীয় কমেন্ট মানুষ করছে, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। বলুন তো, এই সমাজকে এই মানুষটা কোন খারাপ জিনিসটাকে দিচ্ছে? আপনার সন্তানকে যদি এই ভিডিওটা দেখান, তার কিছু শিক্ষা হবে। আপনারা বেশি করে ইনার পেজটিকে ফলো করুন, কারণ আমাদের সমাজে এই রকম ক্রিয়েটারের দরকার আছে। আর যাদের মানসিকতা খারাপ, যারা মানসিক রোগী, তারা সব জায়গাতে গিয়ে নিজের পরিচয় খারাপ কমেন্টের মধ্যে দিয়ে দিবে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানান। জয় শ্রীকৃষ্ণ।